নমস্কার, আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে দু চারটি কথা বলছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন সবাই বাংলার ডিজিটাল যোদ্ধা হন। শুনতে বেশ ভালো লাগে, তাই না? বাঙালি, বাঙালির আত্মসম্মান, সবকিছু একসঙ্গে। কিন্তু আমার প্রশ্নটা অন্য, এটা কি সত্যি বাংলার জন্য লড়াই নাকি দলের জন্য ডিজিটাল বাহিনী তৈরি করার গল্প? চলুন দেখে নিই উনি কি বলছেন।
বাংলা বিরোধীরা, দিল্লির জমিদাররা, বাংলা ভাষা বিরোধীরা প্রতি মুহূর্তে ধারাবাহিকভাবে ইচ্ছাকৃতভাবে মিথ্যাচার ছড়াচ্ছে, কুৎসা রটাচ্ছে, বাংলার নামে অপপ্রচার করছে। এবং শুধুমাত্র তাই নয়, বারে বারে ইচ্ছাকৃতভাবে এই পুণ্যভূমি বাংলার সম্মানকে কিভাবে নষ্ট করা যায় তার জন্য একাধিক প্রচেষ্টা দিনের পর দিন চালিয়ে যাচ্ছে। আজকের লড়াই শুধু বন্দুক বা তলোয়ার দিয়ে নয়, আজকের লড়াই মোবাইলে, সোশ্যাল মিডিয়ায়, সমাজ মাধ্যমে এবং সর্বোপরি সত্যের বার্তা দিয়ে আমাদের লড়তে হবে। বাংলার আত্মসম্মান যারা প্রতিদিন নষ্ট করে বা আত্মসম্মানে যারা প্রতিদিন আঘাত করছে, যারা মিথ্যা ও ঘৃণার রাজনীতি ছড়াচ্ছে, সাম্প্রদায়িকতার বীজ বপন করছে, তাদের জবাব দিতে হবে তথ্য দিয়ে, পরিসংখ্যান দিয়ে, যুক্তি দিয়ে আর আত্মবিশ্বাসের সাথে বাংলার গৌরব দিয়ে। বাংলা বিরোধীরা এবং দিল্লির জমিদাররা তারা বাংলাকে শুধু অপমানিত করছে তাই নয়, দেশ তথা বিশ্ব দরবারে বাংলাকে ভুলভাবে উপস্থাপিত করছে। এই বাংলা বিরোধীরা বাংলার গৌরবকে নষ্ট করার প্রক্রিয়া চালাচ্ছে। যারা বাংলায় বসবাস করে না, বাংলা ভাষা জানে না, বাংলায় কথা বলতে জানে না, বাংলা পড়তে পারে না, যারা বাংলার হৃদস্পন্দনকে বোঝে না, তাদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। এবং এই কারণেই আমি আজকে একটি বিশেষ উদ্যোগ চালু করছি, যার নাম হচ্ছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। এই ডিজিটাল যুগে জনগণের দ্বারা পরিচালিত এটি একটি বাহিনী বা একটা আর্মি বলা যেতে পারে। এমন এক বাহিনী যারা নতুন সৃষ্টিতে বিশ্বাস করেন, স্বপ্ন দেখতে ভালোবাসেন, যারা আমাদের মাতৃভূমি এই বাংলার কৃষ্টি সংস্কৃতি রক্ষার্থে সবসময় লড়াই করতে সদা জাগ্রত এবং সদা প্রস্তুত। এই যুব সমাজের যারা বাংলার মর্যাদায় বিশ্বাস রাখেন, তারা এই বাহিনীতে অবশ্যই যোগ দিন এবং এই বাহিনীকে তিল তিল করে গড়ে তুলুন।
একেবারে আবেগে ভরপুর কথা। ভাবলাম আচ্ছা, আমিও না হয় যোগ দিই ডিজিটাল যোদ্ধা দলে। তাই গেলাম রেজিস্ট্রেশন করতে। নাম লিখলাম, জন্ম তারিখ দিলাম, নিজের জেলার নাম, কনস্টিটিউয়েন্সি সব কিছু দিলাম। তারপর ফোন নাম্বারও চাইলো, সেটাও দিলাম। আরও কিছু প্রশ্ন ছিল, কত ঘন্টা সময় দিতে পারবো, কোনো কাজে অভিজ্ঞ, কি শিখতে চাই, সবই ভরে সাবমিট বাটন টিপে দিলাম, রেজিস্ট্রেশন সফল। কিন্তু তারপর দেখি একটা অ্যাপ ডাউনলোড করতে বলছে, নাম দিদির দূত। ভাবলাম ওকে, বাংলা প্রচারের টুল হবে হয়তো। কিন্তু ঢুকে দেখি ওমা, পুরোটা তো আসলে পার্টির প্রচার। কে কি বলছে তার জবাব দিতে হবে, বিরোধীরা কি বলছে সেটা খণ্ডন করতে হবে, আর শেখানো হচ্ছে কিভাবে তৃণমূলকে আরো ভালোভাবে প্রচার করা যায়। মানে নাম বাংলা আর উদ্দেশ্য নাকি বাংলা সম্মান রক্ষা, কিন্তু কাজ পুরোটাই দলীয়। আমি তো যোগ দিয়েছিলাম বাংলার সৈনিক হতে, এখানে তো দেখলাম তৃণমূল দলের সৈনিক বানিয়ে দেওয়া হচ্ছে। আমি তো যোগ দিয়েছি বাঙালি এবং বাংলার আত্মসম্মান বাঁচানোর জন্য। অভিষেক বাবুর কথাতেই বলি, যদি কোনোদিন দেখি বাংলা এবং বাঙালির অপমান করা হচ্ছে, অবজ্ঞা করা হচ্ছে, অথবা কারো মন্তব্যে বাংলার আত্মসম্মানের উপর আঘাত হচ্ছে, তাহলে নিঃসন্দেহে প্রতিবাদ করব, সে ব্যক্তি যেই হোক না কেন, বিজেপি, কংগ্রেস, সিপিএম, এমনকি তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও যদি এমন করেন, বাংলার সম্মানেই আমি প্রতিবাদ করব। কারণ আমি বাংলার মানুষ, বাংলা আমাদের।